বাড়ির কেয়ারটেকার দেন রাতের খাবার, সকালে মেলে তিন লাশ। দেখা যায় শারীরিক প্রতিবন্ধী ছেলে নাইম হোসেনের চিকিৎসার জন্য লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে ঢাকায় এসেছিলেন সৌদি প্রবাসী মনির হোসেন ও তার স্ত্রী স্বপ্না আক্তার। এরপর শনিবার রাজধানীর মগবাজার একটি আবাসিক হোটেলে উঠেছিলেন তারা। ওই রাতে খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন তিনজনই। বিষয়টি এক আত্মীয়কে জানান তারা রাতে। কিন্তু রোববার উনত্রিশে জুন সকালে তাদের নিথর দেহ পাওয়া যায়। দুপুরে কাছের একটি হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকদের থেকে মৃত ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক ধারণা, খাবারের বিষক্রিয়ায় তাদের মৃত্যু হয়েছে, কিন্তু ঘটনাটি সন্দেহজনক। তাই রফিকুল ইসলাম নামে নিহত মনিরের বাড়ি গাড়ির কেয়ারটেকার হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ আপাতত।